আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝখানে নতুন একটি এয়ারড্রপ নিয়ে হাজির হয়েছে। এই এয়ারড্রপ আমার দেখা সর্বশ্রেষ্ঠ এয়ারড্রপ বলে মনে হয়, কারণ এই এয়ারড্রপে সরাসরি ডলার জমা হয়। কেননা অন্যান্য এয়ারড্রপে কাজ করতে গেলে মাইনিং করে টাকা ইনকাম করতে হয় বা পয়েন্ট কালেক্ট করতে হয়, কিন্তু এই এয়ারড্রপে মাইনিং ছাড়া সরাসরি ডলার ইনকাম করতে পারবেন এবং মিনিমাম $5 হলেও উঠিয়ে দিতে পারবেন। কীভাবে আসুন তা জানা যাক। এখানে হোম বাটনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আসে। তারপর যদি বড় টিতে চাপ দিয়ে ধরে রাখা হয় তাহলে দেখবেন 30 সেকেন্ড পরে 0.2.5 সেন্ট দিবে। এমন পর পর আপনি তিনবার এর মাঝে চাপ দিয়ে ধরে রাখলে আপনি খুব সহজেই ডলার ইনকাম করতে পারবেন। তারপরে যদি আপনি ট্রোনেক্সে আসেন তাহলে ট্রোনেক্সের সেম প্রসেস, এই বড় ক্যাটের উপরে চাপ দিয়ে ধরে রাখলে আপনার পয়েন্ট কালেক্ট হবে। আর এই পয়েন্ট কিন্তু 40 দিন পর বিটগেট বা বাইবিটে ওয়ালেটে যোগ হবে। আপনি উপরে দেখতেই পারছেন যেদিকে আমি মার্ক করে দিয়েছি। সুতরাং বলা যায় এই জায়গায় আমরা দুইভাবেই ডলার ইনকাম করতে পারবো। তারপর যদি আপনি আর্ন অপশানে আসেন তাহলে দেখবেন কিছু টাস্ক আছে, এগুলো পূরণ করলেই আপনি ডলার দিবে, যে ডলার আপনার ওই ডলার সাথে যোগ হয়ে যাবে। তার সাথে আছে লিডার বোর্ড, যেখানে দেখতে পারবেন আপনি কত নম্বরে আছেন। তার পাশাপাশি যদি দেখেন তাহলে ফ্রেন্ডস অপশন আছে, তার মাধ্যমে আপনি ইনভাইট করে কিন্তু ডলার ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি যদি দেখেন তাহলে TRX পাবেন। এই TRX আপনি কীভাবে কালেক্ট করবেন তাহলে কিছু ফ্রেন্ড রেফার মাধ্যমে আপনি কিন্তু TRX collect করতে পারবেন। যেমন দেখতেছেন আমার কিন্তু 1 TRX show করতেছে। এবার যদি ওয়ালেটে যাই তাহলে দেখতে পারবো USDT, TRX, tone, ট্রোনেক্স, যেগুলো ক্লিক করলে দেখবো যে মিনিমাম $5 হলে এখান থেকে উইথড্র দেওয়া যায়। আমার প্রায় $70 আছে, কিন্তু আমি তাও উইথড্র দিতে পারছি না। তার কারণ হচ্ছে যে এখন ওই ওয়ালেটটা লঞ্চ হয়নি, যে ওয়ালেটটা লঞ্চ হবে 41 দিন পর। তারপর আশা করা যায় আমরা এই ডলারটা উইথড্র দিতে পারবো। সুতরাং বলা যায় এটা একটা বেস্ট এয়ারড্রপ, কারণ প্রতিদিন মাইনিং না করে জাস্ট মাত্র 30 সেকেন্ডের মাধ্যমে আমরা ভালো একটা ডলার ইনকাম করতে পারছি। তাই বলছি যে এটা আমার দেখা সর্বশ্রেষ্ঠ একটা এয়ারড্রপ। তাই যারা যারা এখনও জয়েন হয় নাই তারা চাইলে কিন্তু জয়েন হতে পারেন। আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আচ্ছা, এটা নিয়ে আর কথা বলবো না, বাকি কথা উইথড্র নিয়ে বলবো। সো এখন কিসের উপরে ভিডিও চান বা কোন মাইনিং প্রজেক্টের উপর ভিডিও চান আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেন। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই।